Welcome to Udbodhan. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমাদের প্রফিট অ্যান্ড লসের টাইপ সেভেন থেকে শুরু হবে, মানে টাইপ সেভেন অবধি, সিক্স অবধি আমি করিয়ে দিয়েছিলাম এবং সেভেনটা আমার করানো হয়নি। তো সেক্ষেত্রে চলো সেভেন থেকে শুরু করা যাক। অনেক দিন গ্যাপ পড়ে গেছে, তার জন্য সবাইকে সরি। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। বাষট্টি নম্বর অঙ্কটা দেখো কি বলছে, গিল একই মূল্যে দুটি কুকুর বিক্রি করেন, একটিতে তিনি বাইশ পার্সেন্ট লাভ করেন এবং অন্যটিতে তিনি বাইশ পার্সেন্ট ক্ষতি করেন। লাভ বা ক্ষতির শতাংশ কত? তো যখন এইরকম কোনো অঙ্ক বলবে না, তখন দেখো লাভ মাইনাস ক্ষতি মাইনাস লাভ ইন্টু ক্ষতি ডিভাইডেড বাই হান্ড্রেড, আর এগুলো সবকটাই তোমার পার্সেন্টেজে, ঠিক? তাহলে এখানে দেখো বাইশ পার্সেন্ট লাভ করে মানে বাইশ মাইনাস বাইশ, এটা কিছু নেই মানে প্লাস, তাহলে মাইনাস বাইশ ইন্টু বাইশ ডিভাইডেড বাই হান্ড্রেড। বাইশ বাইশ কেটে গেল, বাইশ ইন্টু বাইশ করলে চারশো চুরাশি, চারশো চুরাশি বাই হান্ড্রেড, তার আগে মাইনাস রয়েছে, তাহলে আমি বলতে পারি এটা minus four point eight four percentage. কি এটা মাইনাস আছে মানে ক্ষতি। আশা করছি বোঝা গেল। চলো নেক্সট প্রশ্ন দেখা যাক কি বলছে। নেক্সট প্রশ্ন বলছে তেষট্টি, তেষট্টি নম্বর অঙ্কটা বলছে পঙ্কজ, সরি পঙ্কজ না, বলছে গত বছর গত বছর নীল দুটি ঘড়ি কিনেছিল, একই বছর সরি এই বছর তিনি প্রতি ঘড়ি পনেরো হাজার উভয় ঘড়িতে বিক্রি করেছে, ঠিক? তাহলে দুটি ঘড়ি পনেরো হাজার উভয় ঘড়ি বিক্রি করেছেন মানে দুটো ঘড়ি আছে, দুটো ঘড়ি, এটাও পনেরো হাজারে বিক্রি করেছে এবং অপরটাও ও পনেরো হাজারে বিক্রি করেছে। ভালো কথা। এবার কি বলছে, বলছে একটি ঘড়িতে তিনি পঁচিশ পার্সেন্ট লাভ করেছে এবং অন্য ঘড়িতে তিনি এক্স পার্সেন্ট ক্ষতি বহন করেছে, যদি তার নিট ক্ষতি হয় দু হাজার টাকা। আচ্ছা ভালো করে বোঝো, নিট ক্ষতি হয় দু হাজার টাকা, এটা মানে কি? এটা মানে কি? নিট ক্ষতি যদি দু হাজার টাকা হয়, ও বিক্রি তো করেছে, মানে এইটা এই যে পনেরো হাজার আর পনেরো হাজার প্লাস এই পনেরো হাজার, এটা তো সেলিং প্রাইস মানে বিক্রয় মূল্য, এটাও সেলিং প্রাইস, তার মানে ও কিনেছিল, মানে এটা হচ্ছে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য, তার মানে ও কিনেছিল এটা মোট দু মানে দু হাজার টাকা লস করেছে, মানে তার ক্রয় মূল্য এই তিরিশ হাজার তো হবেই, মানে পনেরো পনেরো তিরিশ প্লাস আরও দু হাজার, মানে আলটিমেটলি ওর বত্রিশ হাজার টাকা হচ্ছে ক্রয় মূল্য। ভালো করে বুঝি, এত অবধি বোঝা গেল বত্রিশ হাজার টাকা ক্রয় মূল্য। এইবার ও যে একশো পঁচিশ মানে পনেরো হাজার টাকায় যে বিক্রিটা করেছে সেটাই বলেছে পঁচিশ পার্সেন্ট লাভ করেছে, তাহলে আমি বলতে পারি না একশো পঁচিশ পার্সেন্টের ভ্যালু পনেরো হাজার টাকা, তাহলে একশো পার্সেন্টের ভ্যালু আমি বার করব, পাঁচ দিয়ে কাটলে এটা পাঁচ, সরি পঁচিশ দিয়ে কাটলে এটা পাঁচ, এটা চার, পাঁচের ভ্যালু পনেরো, তাহলে চারের ভ্যালু হচ্ছে বারো হাজার টাকা।
ঠিক। এবার বত্রিশ হাজার টাকা ক্রয় মূল্যের মধ্যে একটা ক্রয় মূল্য আমি পেলাম বারো হাজার টাকা, তাহলে অপর ক্রয় মূল্য কত হবে? নিশ্চয়ই কুড়ি হাজার টাকা। কিন্তু সে তো বিক্রি করে ফেলেছে কত? পনেরো হাজার টাকা করে বলেছে, দুটো জিনিস বিক্রি করেছে, দুটো জিনিস বিক্রি করেছে। তাহলে কুড়ি হাজার টাকা তার ক্রয় মূল্য, বিক্রি করেছে কততে? পনেরো হাজার টাকায়। ক্ষতি করেছে না, কত টাকা? পাঁচ হাজার টাকা। কত টাকার ওপর? কুড়ি হাজার টাকার উপর ইন্টু হান্ড্রেড। পাঁচ দিয়ে কুড়িকে কাটলে চার, চার দিয়ে একশোকে কাটলে পঁচিশ পার্সেন্ট ক্ষতি। বোঝা গেল? নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন কি বলছে? চৌষট্টি, চৌষট্টি নম্বর অঙ্ক কি বলছে? বলছে পঙ্কজ দুটো বাইক কিনেছে, পঙ্কজ দুটো বাইক কিনেছে। প্রথম বাইকটি চব্বিশ হাজারে এবং দ্বিতীয় বাইকটি কুড়ি হাজারে। প্রথম বাইকটিও চব্বিশ হাজার টাকায় কিনেছে এবং দ্বিতীয় বাইকটি ও কুড়ি হাজার টাকায় কিনেছে। তিনি প্রথম বাইকটি কুড়ি পার্সেন্ট লাভে এবং দ্বিতীয় বাইকটি তিরিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করেছেন। মোট লাভ কত? ভালো করে বুঝতে হবে যে প্রথম বাইকটি সে কুড়ি পার্সেন্ট লাভে বিক্রি করেছে, তাহলে চব্বিশ হাজার টাকার কুড়ি পার্সেন্ট মানে হচ্ছে চব্বিশ হাজার টাকার কুড়ি পার্সেন্ট মানে হচ্ছে একশো কুড়ি পার্সেন্ট। তাহলে চব্বিশ হাজার ইন্টু একশো কুড়ি বাই একশো, কাটাকাটি করলে তোমার এখান থেকে বেরোবে, তোমার এখান থেকে বেরোবে হচ্ছে বারো ইন্টু বারো করলে দুশো অষ্টআশি ইন্টু দুই, দুই মানে হচ্ছে আট দুগুনি ষোলো ছয়, হাত এক আট দুগুনি ষোলো টাকা সতেরো, পাঁচশো ছিয়াত্তর, মানে সরি ভুল করলাম, বারো দুগুনি চব্বিশ, বারো বারো একশো চুয়াল্লিশ, না না আমার ভুল হচ্ছে, পাঁচশো ছিয়াত্তর হবে না, এটা দুশো অষ্টআশি হবে, দুশো অষ্টআশি হবে, ঠিক দুশো অষ্টআশি মানে আঠাশ হাজার আটশো টাকায় বিক্রি করেছে। আর একটা যে ও বাইক কিনেছিল কুড়ি হাজার টাকায়, সেটা সে তিরিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করে দিয়েছে, তিরিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করে দিয়েছে। তাহলে কুড়ি হাজার টাকার ষাট পার্সেন্টে বিক্রি করেছে, ষাট বাই একশো, শূন্য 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 কাটলাম, ছয় দুগুনি কত? বারো হাজার, তাহলে বারো হাজারে বিক্রি করেছে। তাহলে এখানে আমার লস কত? আট হাজার টাকা, তাই না? এখানে আমার লস কত? সরি তিরিশ পার্সেন্ট, তো এটা সত্তর হবে, সত্তর সরি সাত দুগুনি চোদ্দো হাজার টাকা। তো এখানে আমার লস দেখো কত টাকা, এখানে আমার লস হচ্ছে ছ হাজার টাকা, আর এখানে আমার লাভ কত? চার হাজার আটশো টাকা। তাহলে ছ হাজার টাকা লস আর চার হাজার আটশো টাকা লাভ, তাহলে আলটিমেটলি লস হচ্ছে কত টাকা? বারোশো টাকা ক্ষতি। আর না হলে একটা কাজ করবে, চব্বিশ হাজার প্লাস কুড়ি হাজার চুয়াল্লিশ হাজার, আর এই আঠাশ হাজার আটশো প্লাস বারো হাজার থেকে মাইনাস করবে, বারোশো টাকাই তোমার হবে। ঠিক। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন দেখো কি বলছে, পঁয়ষট্টি। পঁয়ষট্টি বলছে একজন ব্যক্তি একই মূল্যে দুটি বস্তু কিনেছেন এবং একটিকে পনেরো পার্সেন্ট লাভে এবং অন্যটিকে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করেছে। ভালো কথা, একটিকে পনেরো পার্সেন্ট লাভে এবং অপরটিকে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করেছে। যদি দুটি বিক্রয় মূল্যের পার্থক্য হয় আশি পার্সেন্ট আশি টাকা, তো একশো টাকা করে আমি ধরলাম দুটো জিনিসেরই দাম ছিল, একটাকে বিক্রি করেছে পনেরো পার্সেন্ট লাভে মানে একশো পনেরো টাকায়, আর এক টাকা বিক্রি করেছে পঁচানব্বই টাকায় মানে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে। দুটো ডিফারেন্স আমি দেখছি ভাই কুড়ি, ওরা বলছে আশি, তাহলে একের ভ্যালু চার, একশোর ভ্যালু কত? চারশো। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন হচ্ছে ছেষট্টি। বলছে মোনা প্রতিটি পনেরোশো এ দুটি হ্যান্ডব্যাগ কিনেছেন, প্রতিটি পনেরোশো এ মানে বুঝলাম না, যাই হোক, এই তিনি এই হ্যান্ডব্যাগগুলি বিক্রি করেছেন একটি ব্যাগে এক আট পার্সেন্ট লাভ, মানে পনেরোশো টাকা করে ও দুটো হ্যান্ডব্যাগ কিনেছে, যতদূর আমি বুঝতে পারলাম, ঠিক আছে, পনেরোশো টাকা করে ও দুটো হ্যান্ডব্যাগ কিনেছেন, একটি হ্যান্ডব্যাগ বিক্রি করেছে আট পার্সেন্ট লাভে, তাহলে পনেরোশো টাকা ইন্টু একশো আট বাই একশো, আর আরেকটা হ্যান্ডব্যাগ ও বিক্রি করেছে, আরেকটা হ্যান্ডব্যাগ ও বিক্রি করেছে চার পার্সেন্ট ক্ষতিতে, তাহলে পনেরোশো into ninety six by hundred. বোঝা গেল? তো এখান থেকে তোমার কাটাকুটি করলে বেরোবে পনেরো ইন্টু একশো আট মানে হচ্ছে ষোলোশো কুড়ি, আর এখান থেকে দুটো শূন্য কেটে গেল, পনেরো ইন্টু নাইনটি সিক্স করলে তোমার বেরোবে চোদ্দোশো চল্লিশ। তাহলে পনেরোশো ইন্টু পনেরোশো প্লাস পনেরোশো তিন হাজার, আর ষোলোশো কুড়ি প্লাস চোদ্দোশো চল্লিশ তোমার হচ্ছে তিন হাজার ষাট। তা তার লাভের লাভ হচ্ছে কত? ষাট টাকা লাভ হচ্ছে, তাই না? এবার যদি এটা বলতো অঙ্কে তাহলে বলে দিতে পারতাম ষাট টাকা লাভ হচ্ছে, কিন্তু এই ষাট টাকা যে লাভ হচ্ছে কত টাকার উপরে? তিন হাজার টাকার উপরে ইন্টু হান্ড্রেড করলে শূন্য শূন্য কাটলাম, ছয় দিয়ে কাটলে এটা পঞ্চাশ, পঞ্চাশ দিয়ে কাটলে এটা টু পার্সেন্ট লাভ হচ্ছে। তো এই ছিল ভিডিও, এই ছিল টাইপ আমাদের সেভেন নাম্বার টাইপ। যদি ভালো লাগে তাহলে কি করবে, ভিডিওটা শেয়ার করো বন্ধুদের সাথে, শেয়ার করো, দেখো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। অল the best, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।